বাংলাদেশের বাঙালি আমরা হব না পরাধীন কাঙ্গালি, শেখ হাসিনারে আইনা ভাঙ্গা দেশ ঠিক করতে হবে রে আবার। বাংলাদেশের বাঙালি আমরা হব না পরাধীন কাঙ্গালি, শেখ হাসিনারে আইনা ভাঙ্গা দেশ ঠিক করব রে আবার। আরে জুলাই চক্রান্তকারী যারা, তারা এবার খাবে ধরা। জুলাই চক্রান্তকারী যারা, তারা এবার খাবে ধরা, তাদের পালানোর কোনো রাস্তা নাই। বাংলাদেশের বাঙালি আমরা হব না পরাধীন কাঙ্গালি, শেখ হাসিনারে আইনা বাংলাদেশ ঠিক করতে হবে রে আবার। আরে জুলাই চক্রান্ত করেছিল যারা, তাদের তথ্য নিজেরাই ফাঁস করেছে তারা। আরে জুলাই চক্রান্ত করেছিল যারা, তারা নিজের তথ্য নিজেরাই ফাঁস করেছে তারা। তারা এবার খাবে ধরা, কোনো সন্দেহ নাই। বাংলাদেশের বাঙালি আমরা হব না পরাধীন আর কাঙ্গালি, শেখ হাসিনারে আয়না বাংলাদেশ ঠিক করতে হবে রে আবার। আর জুলাই চক্রান্তকারী তথ্য হইয়া গেছে ফাঁস, বাংলার ঘরে ঘরে রেডি হইয়া গেছে বাস। জুলাই চক্রান্তকারীরা নিজেদের তথ্য নিজেরাই করেছে ফাঁস, বাংলার ঘরে ঘরে রেডি হইয়া গেছে বাস। সামনে খাবে রে তারা গণধুলাই। বাংলাদেশের বাঙালি আমরা হব না পরাধীন আর কাঙ্গালি, শেখ হাসিনারে আইনা বাংলাদেশ ঠিক করতে হবে রে আবার। আরে শেখ হাসিনা সাজানো গোছানো বাংলাদেশ যারা করেছে রে ভাঙ্গা দেশ, তাদের হিসাব দিতে হবে কড়াই ও গুন্ডায়। বাংলাদেশের বাঙালি আমরা ঐক্যবদ্ধভাবে সবাই চলি, শেখ হাসিনারে আইনা ভাঙ্গা দেশ ঠিক করতে হবে রে আবার। আরে জুলাই চক্রান্তকারী যারা, তারা এবার খাবে ধরা, তাদের পালানোর কোনো রাস্তা নাই। বাংলাদেশের বাঙালি আমরা ঐক্যবদ্ধভাবে সবাই চলি, শেখ হাসিনারে আইনা ভাঙ্গা দেশ ঠিক করব রে আবার। আরে পাঁচই আগস্ট হয়েছিল পতন, এটা যে বিধাতার লিখন। পাঁচই আগস্ট যে হয়েছিল পতন, এটা যে বিধাতার লিখন। দলের দেশের জন্য ভালো করা হয়েছে যাচাই। বাংলাদেশের বাঙালি আমরা হব না পরাধীন আর কাঙ্গালি, শেখ হাসিনারে আইনা বাংলাদেশ ঠিক করতে হবে রে আবার।